দুর্দান্ত লুকে শুটিং সেট থেকে ভাইরাল হলো মেগাস্টার শাকিব খান। তবে এটা কোন সিনেমার শুটিংয়ের সময় সেটা বলা যাচ্ছে না। কেউ কেউ বলছে বরবাদ সিনেমার শুটিং সেটে এরকম লুকে ধরা দিয়েছে মেগাস্টার। অন্যদিকে শাকিব খান বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছে শুটিং নিয়ে, এবং কি শাকিব যেখানে শুটিং করে সেখান থেকে কিন্তু ব্যাপক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে থাকে, কারণ অনেকেই আছে যারা এগুলো দেখতে চায় এবং কি সবাই ভালোবাসে শাকিব খানকে। ইন্ডিয়াতেও শাকিবের অনেক বড় ভক্ত রয়েছে যারা শাকিবকে ভালোবাসে, যারা শাকিবকে দেখার জন্য মরিয়া হয়ে ওঠে, এবং কি হাতে যাদের মোবাইল রয়েছে তারা তো সবাই সেই শাকিবকে ক্যামেরাবন্দি করতে চায়। বরবাদের সিনেমার শুটিংয়ে বর্তমানে অংশ নিয়েছে সবাই এবং সেখানে উপস্থিত রয়েছে ইধিকা পাল থেকে শুরু করে যিশু সেনগুপ্ত এবং কি মানব সাচদেব, অন্যদিকে মেগাস্টার শাকিব খান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।